আজ ৪ আগস্ট ২০২৫ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। সম্পর্ক আরও দৃঢ় করতে ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। উল্টো পথে রিকশা, সাভারে লরিচাপায় প্রাণ গেল নারী শিশুসহ তিনজনের। জুলাই ঘোষণাপত্র পাঠ, অংশ নিতে ৮ জোড়া বিশেষ ট্রেন ভাড়া করল সরকার। ১২ কেজি এলপি গ্যাসের দাম কমল। জুলাইয়ে এলো ৩০,০০০ কোটি টাকার রেমিটেন্স। এনসিপির নতুন বাংলাদেশের ২৪ দফা ইশতেহার ঘোষণা। জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত, ৫ আগস্ট বিকেলে জাতির সামনে উপস্থাপন। তরুণদের কাছে ধানের শীষে ভোট চাইলেন তারেক রহমান।